তোমাদের যারা বিড়ির মালিক আছে, চার পাঁচজন মিলে একটা তো বড় বিড়ি হসপিটাল করতে পারো।
কি পিসি কি? আর একবার বলুন শুনি।
যারা বিড়ির মালিক আছে, চার পাঁচজন মিলে একটা তো বড় বিড়ি হসপিটাল করতে পারো।
আচ্ছা, তাহলে বিড়ির হসপিটাল বানানো হবে আমাদের পশ্চিমবঙ্গে। বাহ, তাও বলছে আমাদের সিএম। আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব, এটাই বলেছেন আমাদের মাননীয়া সিএম মমতা ব্যানার্জি। যদি বিশ্বাস না হয় তো নিজের চোখেই দেখে নেন।
তোমাদের যারা বিড়ির মালিক আছে, চার পাঁচজন মিলে একটা তো বড় বিড়ি হসপিটাল করতে পারো।
কি দেখলেন তো, নিজের চোখে দেখে বিশ্বাস হলো তো যে আমাদের মাননীয়া সিএম মমতা ব্যানার্জি নিজে বলছেন যে বিড়ির হসপিটাল বানানো হোক।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
আরে অনুব্রত কাকু, এটা বোকামি না, এটা হলো ফাজলামি। আর এই ফাজলামির শিকার হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জনগণরা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
না, এতদিন শুনেছি পশুর হসপিটাল, মানুষের হসপিটাল এবং আর্মিদের জন্য স্পেশাল হসপিটাল বানানো থাকে, বাট এই প্রথম শুনলাম যে বিড়িরও চিকিৎসা হয়, তার জন্য বিড়ির হসপিটাল বানানো হচ্ছে।
এইটা আমরা জানতাম।
Oh my God.
মানে একটা জিনিস পরিষ্কার, আমাদের ভারতবর্ষ উন্নতি হোক আর না হোক, আমাদের বাংলায় প্রচুর উন্নতি হয়েছে, বাংলা পুরো এগিয়ে গেছে। বাংলায় বেকারদের কর্মসংস্থান হোক আর না হোক, তবুও তো বিড়ির চিকিৎসার জন্য হসপিটাল হচ্ছে। না, আমাদের সিএম কথাটা কিভাবে বলেছেন তা উনিই জানেন। উনি তো সকাল থেকে রাত পর্যন্ত একটু আগল পাগল বকে থাকেন, তা তার মধ্যে এই বক্তব্যটাও দিয়েছেন।
এইটা আমরা জানতাম।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
তো দেখা যাক বন্ধুরা, ইন ফিউচারে বাংলার উন্নতি হয় কিনা, মানে বিড়ির হসপিটাল বানানো হয় কিনা। তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, কেউ রাজনীতির দিক থেকে সিরিয়াসলি নেবে না। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবে, না ভালো লাগলে একটা ডিসলাইক দেবে। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the bank.